গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো আছো। চলে এসেছি নতুন একটা ভ্লগের সাথে। তাহলে চলো আজকের ভ্লগটা শুরু করা যাক। সকালবেলা ঘুম থেকে উঠেই আগে ভেবে নিয়েছিলাম আজকে এই এই কাজগুলো করব। এই ওয়ার্ড্রপটা আমরা তো তারাপীঠে ঘুরতে গেছিলাম, আসার পর থেকে ভীষণ নোংরা হয়ে গেছিলো। আর যেহেতু এটা হোয়াইট আছে না, নোংরাগুলো প্রচণ্ড চোখে পড়ে, তার জন্য ভালো করে ড্রেসিং টেবিলটা পরিষ্কার করে নিচ্ছিলাম। আর বারবার দেখে নিচ্ছিলাম যে আর ধুলো টুলো আছে কি না, আর ভালো করে একদম ক্লিন করে নিচ্ছিলাম। বিশ্বাস করবে না বন্ধুরা, চোখের দেখায় বোঝা যায় না, কিন্তু কী পরিমাণ যে ধুলো পড়েছে তা বলার বাইরে। তো প্রত্যেকটা জিনিসের মধ্যেই সেই ধুলো রয়ে গেছে, তাই ভালো করে এগুলোর মধ্যে ধুলোগুলো আমি পরিষ্কার করে নিলাম। এই ড্রেসিং টেবিলটার মধ্যে যে ক্যালেন্ডার, ফটো ফ্রেম আর একটা শোপিস রাখা আছে, এগুলোর মধ্যেও সেই ধুলোগুলো পড়েছে। তো তার জন্য এগুলোর মধ্যেও খুব ভালো করে ধুলোগুলোকে পরিষ্কার করে নিচ্ছি।
যেহেতু
তো আমার ঘরটা একদম নিচে আর জানলার পাশে, মানে রাস্তার পাশেই যেহেতু আমার ঘরটা, তার জন্য না প্রচণ্ড ধুলো হয়। তার জন্য এগুলোকে আমি মাঝে মাঝেই মানে দু তিন দিন পর পরই একটু করে পরিষ্কার করে নিই, যাতে নোংরাটা কম হয়। তাও যে কোথা থেকে এই ধুলোগুলো চলে আসে আমি সত্যিই জানি না। যাই হোক, তারাপীঠে ঘুরতে যাওয়ার আগেও আমি এই ওয়ার্ড্রপটা, আমার খাট সব পরিষ্কার করে গেছিলাম, কারণ আমি জানতাম যদি আমি এগুলো এখন পরিষ্কার করে না যাই, ফিরে এসে আমাকে ডবল খাটনি খাটতে হবে। আর তার ভয়তেই তারাপীঠ যাওয়ার আগেও আমি এগুলোকে ভালো করে পরিষ্কার করে গেছিলাম। তার জন্য আজকে আমাকে খুব বেশি খাটতে হয়নি, তবে একটুখানি খাটতে হয়েছে, কিন্তু খুব একটা কষ্ট হয়নি। তো চলো, এইদিকে ওয়ার্ড্রপটা প্রায় আমার পরিষ্কার করা হয়ে গেছে। এবার ওয়ার্ড্রপের সাথে যে আমার দরজাটা রয়েছে, এই দরজাটাকেও আমি একবার একটুখানি ঝেড়ে নিই। এই দেখো, এই পরিষ্কার করার কাজ আমার শেষ। এবার চলো দেখা যাক এর পরে কী কাজ আমার জন্য অপেক্ষা করছে। তেমন কোনো কাজ না, এই জামাগুলো কালকে আমি মানে যেগুলো আমি ঘুরতে গিয়ে পরেছিলাম, প্রত্যেকটা জামাই আমি কি করছি বলো তো, ইজি দিয়ে কেচে নিয়েছি। যদিও একবার করে পরেছি, তাও এদিক ওদিক ঘুরতে গেছি, একটা ঘামের একটা ব্যাপার আছে, তো সেই কারণে আমি প্রত্যেকটা জামাই ইজি দিয়ে কেচে দিয়েছি। তা সেগুলোকে এখন ভাঁজ করে নেওয়ার পালা, এগুলোকে একটু ভাঁজ করে নিই। তো ভাঁজ করতে করতে তোমাদের সাথে একটু বক বকও করে নিই। যাই হোক, আজকের ভিডিওটা ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, আর যদি ইচ্ছা হয় তাহলে শেয়ার করো, কারণ তোমাদের একটা লাইক আর শেয়ার বা কমেন্ট আমার পরবর্তী ভিডিও বানাতে আমাকে অনেক সাহায্য করবে বা উৎসাহ দেবে। আর কি বলো তো বন্ধুরা, আমার না একটুখানি টাইমের অ্যাডজাস্ট হচ্ছে না, মানে ধরো সকালে বা রাত্রে, মানে আমার এডিটিং করতে গেলে প্রায় অনেকটা সময় চলে যাচ্ছে। বাট আমি চেষ্টা করছি আরও ভালো থেকেও ভালো করে তোমাদেরকে ভিডিওটা প্রেজেন্ট করার। তো দেখা যাক কত দূর কি পারি আর না পারি, ইচ্ছা তো আছে ভালো করে তোমাদেরকে ভিডিওগুলো দেখানোর। তাহলে চলো জামাগুলো ভাঁজ করে নিই, তারপরে রান্নাবান্না করতে হবে। এখন না এই কদিন ধরে সকালবেলায় কিছু খেতে ইচ্ছা করে না, কিন্তু খেতে ইচ্ছা করে না অথচ বীভৎস খিদে পেয়ে যায়। এত পরিমাণে খিদে পেয়েছে, আমি আমার শাশুড়িকে বললাম, মা তুমি কি খাবে তাড়াতাড়ি বলো, তোমাকে রেডি করে দিই আর তারপর আমি নিজে খাই, কারণ আমি আর পারছি না। তো মা বললেন, তোর যেটা ভালো লাগে তুই সেটা আগে নিজে খা, তারপর তুই আমাকে দিস, আর আমি সেরকম কিছু খাবো না। তো মা বলছিল মাকে একবার চা করে দিতে, মা চায়ের সাথে মুড়ি দিয়ে খাবে। আর আমি কি করেছিলাম জানো, এত পরিমাণে খিদে পেয়েছে আমি মুড়ি আর জল খেয়ে নিয়েছি। তারপর চলে আসি রান্নাবান্না পালায়। তো এখানে আমি আজকে রান্না করছি হচ্ছে পাট শাক, আর একটা তরকারি রান্না করব, আর উচ্ছে দিয়ে আলু দিয়ে ভাজা করেছি। আমার নুনের যে এই যে যেইটার মধ্যে যেই কন্টেনারটার মধ্যে নুন রাখি, তো সেটা একদমই খালি হয়ে গেছে, আমি তার জন্য এটা কন্টেনারে ঢেলে নিলাম। এইদিকে রান্না হতে হতে আমি আবার শাশুড়ির ঘরের বিছনাটা ভালো করে ঝেড়ে নিচ্ছি। ঝেড়ে নেওয়ার পরে প্রত্যেকটা ঘর আবার ঝাড় দিয়ে, মানে সকালে তো বাসি ঘর ঝাড় দিয়েইছি, তারপর আবার ঝাড় দিয়ে এই ঘরগুলোকে আমি মুছে নেব। তো সকালের কাজ কমপ্লিট। এইবার রাত্রিবেলায় মানে সন্ধেবেলা সন্ধে দিয়ে চা করে আমি আর শাশুড়ি চা খেয়ে নেব, ব্যাস এইটুখানি। তো আজকের ব্লগটা এইটুখানি। আর রাত্রিবেলায় একটুখানি তোমার আলু ভাজা করব, কারণ কালকে হচ্ছে আমাদের এখানে শীতলা পুজো। ব্লগটা তোমাদের কাছে একটু দেরিতে যাচ্ছে, তো তাই তোমাদেরও অ্যাডজাস্ট হতে একটু প্রবলেম হবে। আর অনেক দিন বাদে আমি রাত্রিবেলা একটুখানি স্কিন কেয়ার করে নিয়েছিলাম। তো চলো বন্ধুরা, স্কিন কেয়ার করতে করতে আজকের ব্লগটা এখানে শেষ করি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব।